আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন। আলহামদুলিল্লাহ, আমি উপস্থিত আছি শিবপুর জামিয়াতুল মদিনা ফরিদা সাত্তার মাদ্রাসায়। আলহামদুলিল্লাহ, এখানে মাদ্রাসা, হাফিজিয়া মাদ্রাসা চলমান রয়েছে। মাদ্রাসাটি 108 শতাংশ জায়গার উপর প্রতিষ্ঠিত। আলহামদুলিল্লাহ, এখানে দেখতে পাচ্ছেন মাদ্রাসা তলেবে ইলমরা এখন বিকালের সময় সবাই ঘোরাফেরা করতেছে। তো এই মুহূর্তে আমি এসেছি। তো মাদ্রাসা তলেবে ইলম এবং মাদ্রাসার শিক্ষক এখানে হাজির রয়েছে। তো এখানে ওনারা একটা আবেদন করবে, আমাদের উক্ত মাদ্রাসার একটা জরুরি জিনিস দরকার। জি হুজুর, আপনি বলেন, মাদ্রাসায় কি দরকার রয়েছে এখন?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন। তো আমাদের মাদ্রাসার মধ্যে আলহামদুলিল্লাহ বোর্ডিং চলমান রয়েছে। তো আমরা অনেক সময় দেখা যায় যে মাছ মাংস এগুলা আনার পরে তো এগুলা রাখতে অসুবিধা হয় আর কি। যদি একটা ফ্রিজের ব্যবস্থা করে দেওয়া হয় তাহলে ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের অনেক উপকার হবে আর কি।
ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আপনারা কি বলেন? তো আল্লাহ রব্বুল আলামিন আপনাদের এই আরজকে কবুল করুক ইনশাআল্লাহ, ডিপ ফ্রিজের ব্যবস্থা হয়ে যাবে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল। তো আমি অনুরোধ করব ইনশাআল্লাহ, আমার যে সকল ভাইয়ের কাছে ভিডিওটা পৌঁছবে, আপনাদের সকলের কদমে অনুরোধ, অনেক বড় একটা প্রতিষ্ঠান এখানে রয়েছে। তো এখানে প্রতিবেলা রান্না বান্না হয় তিন ওয়াক্তই। তো এখানে মাছ মাংস রাখতে ওনাদের অসুবিধা হচ্ছে। তো আপনাদের কাছে অনুরোধ, ইনশাল্লাহ আপনারা সকলে মিলে ইনশাল্লাহ, বা যদি কোনো সহৃদয় স্নেহী ভাই থাকেন, ইনশাল্লাহ একটা ফ্রিজের ব্যবস্থা করে দিবেন ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আপনার এই খেদমতকে কবুল করুক। আমরা সকলে বলি আমিন।
আমিন।